হলুদ শাড়ি আর পরো না, এবার মাঠে হলুদ ধান ফলেনি। ঘরে তোমার হলদে পর্দা, মিনতি করি খুলে রাখো, এবার মাঠে হলুদ ধান ফলেনি। এ পাড়া জুড়ে সানাই বাজে, ও পাড়া জুড়ে শামিয়ানা। ব্যস্ত মানুষ, সুখী মানুষ, শঙ্খ আর উলুধ্বনি, লাল চেলি, সবই থাকুক, বন্ধ রাখো গায়ে হলুদ। এবার মাঠে হলুদ ধান ফলেনি। আয় কাক, আয় কাকের পাল, আয় রে আয়। গোয়াল ঘরের পাশে দাঁড়িয়ে ছেলেটা ডাকে পুরনো সুরে। ও খোকা, তুই কাক ডাকিস নে, ও ডাকা যে অলক্ষণে। এবছর আর নবান্ন নেই, বান এসেছে, এবার মাঠে হলুদ ধান ফলেনি। দুপুরবেলা হলদে হাওয়া উদাস হয়ে ঘুরে বেড়ায়। কোথাও কেউ কথা বললে রক্ত আলোয় তুফান ওঠে। পায়ের কাছে লুটিয়ে থাকে হিম নিশীথে নীল জ্যোৎস্না। গাছের পাতা হলুদ হয় তবুও ভয়ে। মায়ের মুখ শিশুর মতো, জলে যেমন মেঘের ছায়া, থমথমে ভয়। ও মা, তুমি ভয় পেও না, শিশুর অন্নপ্রাশন হবে অনাদিকালের গোধূলি বেলায়।